প্রিয় ভাইয়েরা, মাঠের পর মাঠ মিষ্টি কুমড়া লাগিয়েছেন, অথচ দেখেন যে মিষ্টি কুমড়াগুলো বড় হতে না হতেই কিন্তু পচে যাচ্ছে মাছি পোকার আক্রমণ। অথচ মাছি পোকা দমনের জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার আমরা জমিতে করেছি বা মাচায় করেছি, এবং যেটি হাত পরাগায়ন বলে, খুব ভোরে উঠে 6টা থেকে 8টা পর্যন্ত আপনারা হাত পরাগায়ন করতেছেন, তারপরেও কিন্তু আপনাদের মিষ্টি কুমড়াগুলো পচে যাচ্ছে। তাই আজকে আপনাদেরকে দারুণ একটি সমাধান নিয়ে এসেছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন যে কিভাবে এই মিষ্টি কুমড়াগুলো পচা আপনারা রক্ষা করবেন। এর পাশাপাশি এই যে দেখেন যে পাতাগুলো কিন্তু আপনাদের গোড়ার দিকের পাতাগুলো হলুদ হয়ে গেছে। এই হলুদ অংশ পাতা কিভাবে দূর করবেন এ সম্বন্ধে বিস্তারিত কথা বলবো আপনাদেরকে, তাই সাথেই থাকবেন। এই যে পচা কুমড়াগুলো আপনারা যে কাজ করবেন প্রিয় ভাইয়েরা, এরকম মাটির পাত্র নেবেন 1 থেকে 2টি। নেওয়ার পরে যে এখানে আমরা দেখেন পচা মিষ্টি কুমড়াগুলো একেবারে আমরা কিন্তু ডাস্ট করে নিয়েছি, পচা যেগুলো কুমড়া আবারও বলতেছি। এই যে এখানে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখেন যে একবারে সুন্দর আমরা ভর্তা যেভাবে করে ওভাবে আমরা করে নিয়েছি। নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, ফেরোমেন ফাঁদ এবং হাত পরাগায়ন করার ফলেও যদি আপনাদের এই মিষ্টি কুমড়াগুলো বড় না হতে পচে যায়, এরকম 3 থেকে 4টি আপনারা পাত্র নেবেন, মাটির পাত্র, এবং এই যে সুন্দরভাবে আমরা ডাস্ট করে নেওয়ার পরে এখানে গন্ধবিহীন যে কীটনাশকগুলো যে রয়েছে, যেমন দানাদার কীটনাশক হতে পারে অথবা সেভিন পাউডার, এখানে আপনারা 2 থেকে 3 গ্রাম সুন্দরভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে আমরা সুন্দরভাবে এখানে মিশিয়ে নিয়েছি, এবং এই যে পাত্রে এই যে এখানে একটু দিলাম, এখানে একটু দিলাম, দেওয়ার পরে সেভিন পাউডার আমরা মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা এইভাবে জায়গায় জায়গায় 2-3 জায়গায় যদি আপনারা বসিয়ে রাখেন, তাহলে কিন্তু মাছি পোকাগুলো এখানে এসে কিন্তু পরে কিন্তু মারা যাবে, কিন্তু খাদ্য গ্রহণ করবে এসে। এই পদ্ধতিতেও কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু আপনারা মাছি পোকা দমন করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনাদের মিষ্টি কুমড়া গাছের গোড়ার দিকের পাতাগুলো যদি হলুদ হয়ে যায়, দুটি কারণে আসলে হলুদ হয়ে যায়, সারের যদি অভাব হয়, একটু পাশে লক্ষ্য করলেই দেখেন, ওই যে পাশে একটু লক্ষ্য করেন, ওই যে দেখেন ওই গাছগুলো যে কতটুকু সবুজ রয়েছে। তা মূলত এটা দেখানোর উদ্দেশ্যে আমরা এই গাছটি রেখেছিলাম। তো এটা আপনাদের ছত্রাকের আক্রমণও হতে পারে এবং সারের অভাব হলেও কিন্তু হতে পারে। তা সারের অভাব এখানে হয়েছে এবং ছত্রাকের আক্রমণও রয়েছে। সারের অভাব দূরকরণের জন্য আপনারা গোড়া থেকে একটু দূরে আপনারা ইউরিয়া, টিএসপি, পটাশ, এমওপি সব মিলিয়ে 150 গ্রাম সার সুন্দরভাবে যদি আপনারা দেন তাহলে কিন্তু এই হলুদ অংশ অনেকাংশে দূর হবে। এবং এর পাশাপাশি আপনারা ছত্রাক এর আক্রমণ দমন করার জন্য মেটালিক্সল প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনারা সহজেই মনে করেন এই মিষ্টি কুমড়া গাছ থেকে আপনারা অধিক ফলন পাবেন। আমি সবসময় চেষ্টা করি, এই যে পাশে একটু লক্ষ্য করলে দেখেন মাঠের পর মাঠ আমরা কিন্তু মালটা বাগানে সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। কিছুদিনের মধ্যেই অনেক ফুল চলে আসছে, মিষ্টি কুমড়া কিন্তু ধরবে প্রচুর পরিমাণে। তাই এই সময় যদি আপনারা এই যত্ন এবং পরিচর্যাগুলো না করেন তাহলে কিন্তু এই যে আপনাদের দেখেন এই যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল চলে আসবে। এর ইতিপূর্বে দেখিয়েছিলাম 1G 2G 3G কাটিংয়ের ফলে কিভাবে আপনারা প্রচুর পরিমাণে গিটে গিটে মিষ্টি কুমড়া নিয়ে আসবেন। তাই এই কুমড়াগুলো যদি আপনাদের বড় না হতেই যদি পচে যায়, এখনই যদি ঠিকভাবে আপনারা দমন না করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলনটি পাবেন না। তাই চেষ্টা করি আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সেবাটি দেওয়ার। জানি না আপনারা কতটুকু উপকৃত হন। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, কৃষির অজানা কিছু তথ্য এবং পরামর্শ এবং সেবা পেতে হলে আমার আইডিতে যুক্ত থাকবেন। আমি আমার নিজের কাজের অভিজ্ঞতাগুলো বাস্তব পর্যায়ে একবারে সব কিছু হাতে কলমে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি আপনার কষ্টের উপার্জিত ফসলটি সামান্য কিছু পরিচর্যার অভাবে যেন নষ্ট না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে এসেছি আপনাদের মধ্যে কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।